এই যে একটা গুজব, এই গুজবটা ছড়াইছে মুকামে বাজে আবার রপ্তানি খুলে দিয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। পাটের বাজার 2025, এই মুহূর্তে পাটের বাজার কি খবর? দর্শক, আপনারা অনেকে বলছেন যে পাটের বাজার কমে যাবে, বেড়ে যাবে বা বিভিন্ন তথ্য, এবং আমাদের কমেন্ট করতেছেন রিপন ভাই পাটের বাজার কেমন হবে, আমরা লুৎফর ভাইয়ের কাছে জানতে চাই। আমরা আজকে জানাবো এবং পাটের বাজার কি আসলেই সুখবর না দুঃখের খবর সেটাও জানাবো। আমরা সরাসরি ভাইয়ের সঙ্গে আছি, ভাই আমাদের সাথে আছে। আর আজকে বাজারের পাশাপাশি বিভিন্ন জেলার তথ্য, সেই সাথে আসলে পাটের বাজার কোথায় গিয়ে ঠেকবে এবং বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি হলে আসলে পাটের বাজার কেমন হয়। এখন তো স্টক পাটে আস্তে আস্তে চলে যাচ্ছে, তো তারপরে বাজার কেমন থাকার সম্ভাবনা আছে সেই বিষয়ে জানবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনারা যে জেলা থেকে দেখছেন অবশ্যই সেই জেলার বাজার কমেন্ট করে জানাবেন। সবাই সঙ্গে। প্রিয় বন্ধুগণ, আমাদের সঙ্গে আছে সেই পরিচিত মুখ ভাইরাল লুৎফর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন? আছে আলহামদুলিল্লাহ।
কেমন চলছে ব্যবসা বাণিজ্য ভাই?
ব্যবসা ধরেন আপনার গত মঙ্গলবারে আতাইকুলা কিনছিলাম, তারপরে মাঝখানে পশুপাড়ার হাট গেছে বৃহস্পতিবারে পশুপাড়া হাট এমনি পরিদর্শনে গেছিলাম, ওখানে আমদানি প্রায় 2000 মন,
আচ্ছা, আমদানি দেখলাম বিশেষ মানে পশুপাড়াটা অনেক হয়েছিল ভাই,
অনেক। কারণ শোনেন একটা জিনিস, এই যে আপনাকে বলছিলাম গেল ভিডিওতে আপনি আমার সাক্ষাৎকার নিছিলেন যে যখনই 100 টাকা 150 টাকা বাজার কমে যাবে তখনই দেখবেন হাটে পাটের আমদানি হবে।
প্রচুর আমদানি শুরু হয়ে যায়।
আর যেহেতু যারা স্টক করে তারা ইতিমধ্যে তাদের ক্লোজ করে নিয়ে উঠে গেছে, আর এখন হচ্ছে বাজার নিয়ন্ত্রণ করবে হচ্ছে jute মেলালারা।
হ্যাঁ, উঠে গেছে। হুম
যেমন গতকালকে জনতা jute মিল এর আগে দাম দিত 4200 টাকা, গতকালকে ওরা 60-70 টাকা কমাই দিয়েছে রেট।
হুম হুম
তাহলে যদি আপনার 4150 টাকা এখন দাম দেয়, তাহলে সেই পাটটা আমাকে কিনতে হবে 3900 থেকে 4000 টাকা।
4000
কারণ 150 টাকা এক মন পাটে মেল পর্যন্ত পৌঁছাতে খরচ আছে। যেমন আমি আজকে দুবলিয়ার হাট গেছিলাম, দুবলিয়া 1200 মন আমদানি, ওখানে তো দুবলিয়া আর আমাদের পাবনা জেলার সবচেয়ে বৃহত্তর স্টক পার্টি হচ্ছে দুবলিয়া আর সুধানগর, এই দুই মুকামে হচ্ছে সবচেয়ে বেশি স্টক পাট থাকে।
আমদানি সুজানগর জি
এবং আজকে দুবলিয়ার বাজার 3900 থেকে 4100 টাকা, আমদানি মনে করেন আপনার প্রায় 1200 মন।
4100, 1200 মনের মতো।
এই যে মানুষ বলতেছে পাট নাই পাট নাই পাট নাই, তাহলে আজকে মনে করেন অক্টোবরের 17 তারিখ এখনো আপনার কৃষকদের হাতে পাট আছে। ধানটা কাটার উপরে, ধানটা কেটে উঠে গেলেই পেঁয়াজের যখন দানা দিবে বা পেঁয়াজের যখন কাজ কাম শুরু করবে, ওই ফসলটা বিক্রি করেই আপনার পেঁয়াজের কাজটা করবে। কারণ এক মণ ধান বিক্রি করলে তো হচ্ছে না, এক মণ পাট বিক্রি করলে আপনার অনেক আগায় যাচ্ছে,
আচ্ছা, রাইট। এখন পেঁয়াজ রসুনও তো আসলে পাটের কাছেও নাই।
কাছেই নাই বর্তমান যে বাজার।
হুম হুম
জি, আর মনে করেন আপনার আমি গত বৃহস্পতিবারে একটা মেল থেকে 10 সিঙ্গেল সুতা নিলাম, এই সুতাটা মনে করেন গেল সপ্তাহে ছিল 142 টাকা, আমি সেই সুতাটা নিলাম হচ্ছে 145 টাকায়।
45 টাকা।
এখন মেলের সুতা কেজিতে 2 টাকা বাড়তি, এবং 28 সিঙ্গেল আমি সুতা নিতাম 108 টাকার থেকে 9 টাকা বা 10 টাকা, এখন সেই সুতা আমাকে নিতে হচ্ছে 12 থেকে 13 টাকা, 12 থেকে 13 টাকা।
ভাই, এই যে আপনার মালটার দামটা একটু মানে মনে হচ্ছে যে বাজার চাহিদা বাড়তেছে, সে সাথে আমি যতটুকু জানি যে এখন মেল মালিকেরা বাজার নিয়ন্ত্রণ করবে, স্টক পার্টি নাই, তাহলে আসলে সম্ভাবনাটা কি আছে?
জি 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 জি।
অনেকেই আপনার মুখ থেকে শুনতে চাচ্ছে ভাই আসলে সম্ভাবনাটা কি রয়েছে।
এখন সম্ভাবনা শোনেন, আমরা কিন্তু ব্যবসা বাণিজ্য করি, আমি তো ম্যাক্সিমামই রানিং ব্যবসা করি।
আপনি তো রানিং ব্যবসা বেশি করেন।
হ্যাঁ, রানিং ব্যবসা করি। আর যেহেতু স্টকের কাজের কাছের সাথে আমি জড়িত না, রানিং এর সাথে জড়িত, আমি রানিং এর সুবাদে বলতেছি আমাদের এখন ব্যবসা হবে, আমাদের এখন ব্যবসা হবে। কারণ যদি বাজার 100 থেকে 150 টাকা কমে যায়, তখন মেলালারা অবশ্যই একটা কস্টিং করবে যে এই সুতা করে এই সুতা বিক্রি করলে কত দাম হবে।
হুম হুম হুম
আর বিষয়টা হচ্ছে এখন ভবিষ্যৎবাণী সামনে যেহেতু একটা নির্বাচনেরও সম্ভাবনা আছে ফেব্রুয়ারির প্রথমার্ধে, এখন নির্বাচন যদি সঠিক হয় বা নির্বাচন হলে সরকার যদি গঠন করে আপনার, তাইলে একটা দেশের আর সময়ও থাকবে না তখন। আর যেহেতু এক্সপোর্ট কিন্তু টোটালি বন্ধ, হ্যাঁ একদম টোটালি বন্ধ।
হুম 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 বন্ধ একদম,
আপনার যে যাই বলুক, আমি শিপারদের সাথে যারা রপ্তানিকারক খুলনাতে রশনি কবির, সাতরাজ, গাজী, তারপরে আপনার পপুলার, এই Sharif jute trading, Sharif village, এরা হচ্ছে শিপার, এরা হচ্ছে রপ্তানিকারক কোম্পানির নাম।
রপ্তানিকারক কোম্পানি। জি।
এই 10টা কোম্পানির ছাড়পত্র বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে, এদের মালটা 1.5 মাস চিটাগাং বন্দরে আটকিয়েছিল। এই যে একটা গুজব, এই গুজবটা ছড়াইছে মুকামে বাজে আবার রপ্তানি খুলে দিয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা। কেননা এটা হচ্ছে আপনার অনুমোদন। যেমন আপনার একটা আমি উদাহরণ দিই, আমার বাড়ির পাশে আকিজ, আকিজে 20 গাড়ি পাট আমদানি হয়েছে, আকিজে 20 গাড়ি পাট আমদানি হয়েছে।
হুম হুম হুম
আকিজের মালিক নাসির স্যারে বলল যে মিলন সাহেব বা আয়ুব সাহেব এই পাটটা আনলোড করেন না, গাড়িতেই রইলো, গাড়িতেই রইলো। গাড়িতে থাকলে 1.5 মাস পরে এই গাড়িটার ড্যামারেজ আসবে কত, প্রতিদিন 2000 টাকা করে, প্রতি গাড়িতে 60,000 টাকা ওই পাটের ব্যাপারীকে দিতে হবে।
হুম হুম
সেম কেসটাই আপনার এক্সপোর্টের কন্টেনারে মাল ঢুকেছিল, বাণিজ্য মন্ত্রণালয় থেকে ছাড় দিছিল না বিধায় ওখানে আটকাইছিল 2194 মেট্রিক টন মাল। সেটা আপনি যদি কনভার্ট করেন পাকা বেলে, একটা পাকা বেলের ওজন হচ্ছে 182 কেজি 25, তাতে 16,000 বেল মাল হয়।
16,000 বেল,
জি, এটুকুই মনে করেন যাবে। যেখানে প্রত্যেক বছরে বাংলাদেশ থেকে 10 লাখ বেলের উপরে রপ্তানি হয়, 10 লক্ষ বেল, 10 লক্ষ বেল পাট রপ্তানি হয় পাকিস্তান, নেপাল, ভারত, এবং সর্ববৃহৎ ভারতে প্রায় 7 লক্ষ বেল পাট দেয়।
10 লাখ। আচ্ছা, আমরা একটু জানতে চাই, ওটা পরে আসি যে ভাই মোটামুটি বাজার কেমন দেখলেন, সর্বনিম্ন সর্বোচ্চ?
ও আজকে দুবলের বাজার হচ্ছে 3900 থেকে 4100 মানভেদে।
4100 না?
জি, আর এবার পাটের মনে করেন ডিস্টেন্স নাই, কারণ অতিরিক্ত।